হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবরের মতন আজকে আবার আরেকটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি। তো দেখো চলে আসছি এইখানে। তো এখানে আসতে না আসতে দেখো এমপি ফাইভ একটাকে হেডশট দিয়ে গিয়ে মেরে দিছি। আর আমাদের দেখো এমপি ফাইভ আর একে লুট ভালো লুটই আছে। এখন দরকার এনিমি, এনিমি খুঁজতেছি। দেখো এই জায়গায় আমার এসপি হালকা পাতলা মানে কমাই দিয়েছিল, তার জন্য প্রথমে একটা মেডিকেট করে নিলাম। আর এখন সরাসরি চলে যাব আমরা পিকের দিকে, কারণ এখানে তো এনিমিই নেই। তো আমরা পিকেতে চলে আসছি। আর পিকেতে আসতে না আসতেই দেখো এই যে সামনে একটা এনিমি। তো সামনে এনিমিটা দেখে প্রথমে একটা লঞ্চার মেরে দিলাম, কিন্তু লঞ্চারটা দেখো ভুল জায়গায় যায়। তারপরেতে এমপি ফাইভের শট দিলাম, এই হেডশট লেগছে। তো একটা হেডশট লেগে কিন্তু অলরেডি একেও মেরে দিলাম। আর এখান থেকে দেখি কিছু ভালো লুট আছে নাকি। আর আমরা কিন্তু লুটের উপর ভিত্তি করে গেম প্লে করি, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে লুট নিলাম। তো আর এখন দরকার, এখন আরও এনিমি দরকার মানে কিল করার জন্য। তো দেখো এখানে কিন্তু এনিমি আর নাই, একটা ছিল, একটাকে কিন্তু মেরে দিছি। তো তারপরে যখন এইখান দিয়ে যাইতেছি, আর দেখো সামনে কিন্তু এই যে গুলাগুলি করতেছে। তো সামনে এখানে এসে কিন্তু আমি প্রথমে গুলি করি। দেখো এই জায়গায় একটা লঞ্চার মেরে দিলাম, কোনো কাম হয় নাই। তো দেখো পরবর্তীতে এসি এইটটি দিয়ে ড্যামেজ দিই বাহাত্তরের। তারপর দেখো এই জায়গায় দাঁড়ায় রয়েছে। তো দেখো এখানে কিন্তু এসি এইটটি দিয়ে মানে ড্যামেজ দিয়ে বডি শট দেয়, তারপরে ওই জায়গায় কিন্তু ডাউন হয়ে যায়। আর একটা দেখো ওই জায়গায় পালাইতেছে। তো আমি এই জায়গায় পালাইতেছে জন্য এই জায়গা দিয়ে যাচ্তেছি। আর ওই জায়গা দেখো অলরেডি আমার টিমমেট একজন চলে গেছে সামনের দিকে, আর আমি এই যে এখন দেখো পিছনে পিছনে যাইতেছি। তারপর দেখো এই জায়গায় আমি জিপ লাইন দিয়ে যখনই যাইতেছি আর এই জায়গায় মারার চেষ্টা করতেছি, তো তারপর নেমে পড়ি জিপ লাইন থেকে। আর এনিমিটা দেখো অলরেডি ডাউন করে, আর ভাই ভাই এই জায়গায় নিচে জোনের করে দাঁড়ায় রয়েছে। তো দেখো এমপি ফাইভ দিয়ে শর্ট দিয়ে কিচ্ছু হয় না, আরে ভালোই ড্যামেজ খাইছে। তো আমার সর্বপ্রথম আগে মেডিকেটটা করা দরকার। আমার এসপি দেখো তো অর্ধেক বানায় দিছে, তো তার জন্য কিন্তু একটা মেডিকেট করলাম। তো তারপর দেখো আর একটা মেডিকেট করে নিচ্ছি। আর এনিমিটা কিন্তু নিচেই আছে মনে হয় এখনো। তো যাই হোক এখন দেখো এনিমিটার উপর রাশ দিয়ে সেটাকে মারতে হবে। আর দেখো আমার টিমমেট একজন আগেই চলে গেছে, আর আমি পিছন থেকে কভার দেখতেছি ভাই এই এমপি ফাইভের কি ড্যামেজ খাইছে, বাইরে ভাই কিচ্ছু হয় নাই। তো যাই হোক এখানে দেখো আমি এখানে চলে আসি, আর এই এনিমিটা কিন্তু বেরই হচ্ছে না। তো দেখো ড্যামেজ দিয়ে দিয়েছে আমার টিমমেটকে। তো ফাইনালি দেখো একে কিন্তু এমপি ফাইভ দিয়ে ড্যামেজ দিয়ে ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দেই। তো যাই হোক এখানে এটাকেও ডাউন করে দিছি। আর ওই যে সামনে দেখো গুলি করতেছে, সামনে স্কোয়াড আছে মনে হয়। তো দুইটা তো মানে দেখা গেছে লোকেশনে। তো দেখো এখানে একটাকে ড্যামেজ, আরে ভাই আরে একটা শট লাগলে পরেই তাই কিন্তু ডাউন হয়ে যেত। তো দেখো এখানে আরে লঞ্চার মেরে কোনো কাম হলো না। তো যাই হোক এনিমিটা কভার নিয়ে আবার দাঁড়ায় রয়েছে। তো আমি এই জায়গায় জোন যেহেতু টান দিছে, তার জন্য কিন্তু আমি জোন থেকে বের হওয়ার চেষ্টা করতেছি, ওকে ডিস্টার্ব না করে আমি আমার মতন যাইতেছি এইখান দিয়ে। আর এনিমিটা কিন্তু দেখো আবার পিছন থেকে বাইরে ভাই কই রে কই কই থেকে এরকম করতেছে। তো আমি কিন্তু খেয়ালই করিনি কোন সাইডে আছে ভাই, ওই কোন সাইডে আছে। তো দেখো এই জায়গায় আমি খেয়ালই করিনি যে ও কোন সাইডে আছে। আমি শুধু তারপর আমি আবার চলে যাচ্ছি।
আর এখান দিয়ে দেখো জুনের ভিতরে এসপি কাটতেছে, তো এর জন্য কিন্তু আর জুনের ভিতরে আমি ফাইট নিতে চাচ্ছি না যে এনিমি জুন জুনের বাইরে যখন মানে ভিতরে গিয়ে তারপরে ফাইট করব। এই দেখো আবার ড্যামেজ দিচ্ছে, বাইরে ভাই এ কি ভাই, ওই তো আমার জ্বালাই খাইতেছে। তো যাই হোক একে আগে মারতে হবে, তারপরে জুন থেকে বের হবো। তো দেখো এনিমিটা কিন্তু ওই যে সামনে দিয়ে ঘুরতেছে, তো দাঁড়াও একে আগে মারবো তারপরে। তো দেখো এসি এইটির গুলি লাগে না ভাই, তারপরে এমপি ফাইভের যাতা। তো যাই হোক দেখো লাস্টে কিন্তু এমপি ফাইভের যাতা দিয়ে ই করে দিয়ে মেরে দেয় ওকে। স্কোয়াডের মানে লাস্ট প্লেয়ার ছিল, স্কোয়াড ধরে ওয়াইপ আউট হয়ে যায়। তো তারপরে দেখো জুন থেকে এরকম করে বের হয়ে আসি, আর জুন থেকে বের হয়ে আমরা এখানে চলে আসি। আর এইখানে এসে দেখো এনিমি কিন্তু এই যে উপর থেকে নামতেছে, এই যে মানে লোকেশনের এটা টের পাওয়া যায়। তো দেখো এখানে দুইটা নেমে পড়ছে, তো একটাকে প্রথমে ডাউন করে দিছি এমপি ফাইভ দিয়ে, আর আরেকটা ওই সাইডে নামছে, তো ওটাকেও মারতে হবে। তো দেখো একটাকে তো মেরে দিছি, আর একটা কই আছে, আর একটা খুঁজে খুঁজে মারতে হবে। তো দেখো এটা সামনে চলে আসছে, তো ফাইনালি একেও কিন্তু মেরে দেয়। আর স্কোয়াডের মানে দুইজনই ছিল, আর একটা মনে হয় জুনেই এলিমেন্ট হয়ে গেছিলো। তো যাই হোক এখানে কিন্তু স্কোয়াড ধরে ওদেরও ওয়াইপ আউট হয়ে যায়। তো তারপরে দেখো এনিমি কিন্তু আরও ওই যে সামনে গুলাগুলি করতেছে। তো এই জায়গায় দেখো তাদের কাছ থেকে লুট নিতেছি, লুট বলতে এই যে আমার এমপি ফাইভের অ্যামো ছিল না, সেই অ্যামোটা নিয়েছি আর কি। তো যাই হোক আমরা সামনের দিকে যাই। তো সামনে দেখো ওই যে এনিমি কিন্তু ওই যে ওইখানে আছে। তো আমি কিন্তু ভালো ভালো খেয়াল করতে পারিনি যে কোন সাইডে এনিমি আছে। তো দেখো ওই জায়গায় আমি কিন্তু এই জায়গায় ভালো করে দেখার চেষ্টা করতেছি যে এনিমিটা কোন সাইডে আছে। তো এক্সাক্ট লোকেশন ওই যে এখন দেখে ফেলেছি একটা। তো দেখো এটাকে কিন্তু আমার টিমমেটরাই গুলি করে এটাকে ডাউন করে দেয়। আর এনিমি ওই জায়গায় তো একটা আর কই, আরে ভাই পিছে পিছে চলে আসছে আর একটা। তো এটাকে আগে মারতে হবে, দাঁড়াও একে একটা শট দিছি কিচ্ছু হয় নাই। তো দাঁড়াও একে এর উপর ফুল আগে রাশ দেবো, দাঁড়াও একে লুট নিন, এর এটা কোনটা? তো আরে ভাই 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 আবার আবার কই থেকে মারে। তো যাই হোক দেখো এখানে এসপি আমার কয় এসপিতে বাজায় রাখছে। তো আমি প্রথমে একটা মেডিকেট করে নিলাম, আর এখন যাই রাশ দেবো, দাঁড়াও এখন একটা গুলাল ফেলে নিলাম প্রথমে। এইবার বের হও বের হও বের হও ভাই। এই তো এমপি ফাইভের হেডশট দিয়ে কিন্তু একে ডাউন করে দিছি। আর একে ক্লিয়ার না করে দেখো এখান দিয়ে চলে যাচ্ছে আমি, কারণ জানি যে জুনে ওই এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে। তো পরে ভালো করে খেয়াল করে দেখি যে ক্লিয়ারই হয় না। তো লাস্টে কিন্তু আমি এই জায়গায় এমপি ফাইভ দিয়ে মেরে দিই। তো দেখো এনিমি আর একটা আছে, আমরা তিনজন। তো ওই আরে ভাই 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 স্নাইপার চালাইতেছে, আরে ভাই আর একটা গুলাল ফেলি। তো দেখো এই স্নাইপার দিয়ে মানে এম টু দিয়ে মনে হয় গুলালের পার দিয়ে কেমন করে যেন গায়ে লাগাইতেছিল। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমি একটা মেডিকেট করে নিলাম সর্বপ্রথম। আর এনিমিটা কিন্তু এই যে এইবার লোকেশন পেয়ে গেছে, ওই দেখো উপরে বাইরে ভাই ও উপরে বসে রয়েছে। তো এসিটি এই তো ডাউন হয়ে গেছে। এবার গুলালটাকে ফাটাই দিয়ে নেই যাতে আমার টিমমেট কিংবা আমি, আরে ভাই ভাই ক্লিয়ার হয় না। তো দেখো ফাইনালি কিন্তু ক্লিয়ার হয়ে যায়। সো গাইস ও উপর থেকেই কিন্তু আমি মেরে দিই, মানে এসিআইটি দিয়ে বডি শট দিয়ে। সো গাইস আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমাদের যদি মন চায়। সো গাইস দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা বাই।